পয়সা নিয়ে কিছু কথা বলবো। সেটা হলো, অনেকে আপনাকে যখন আমাদের এখানে আসবেন তো বলবে কি যে এখানে অনেক খরচ। তো এখন আপনারা যারা ডাক্তার দেখান, তাহলে ডাক্তার দেখাইতে ভিজিট লাগে কিনা? আচ্ছা, তাহলে এখানে ভিজিট লাগে, তাহলে এই খরচটা তো এখানে কম আছে নাকি? আর অন্য জায়গায় গেলে ওষুধ বন্ধ হয় নাকি ওষুধ চলে, বাড়ে না কমে? আর আমাদের তো ওষুধ বন্ধ হইয়া যাবে, বুঝেন নাই? ঠিক আছে, তাতে কি সমস্যা হবে যে ওষুধ কিনতে হবে রেগুলার, এবং যত দিন যাবে ওষুধের দিন যায় ওষুধ বাড়ে। হ্যাঁ হ্যাঁ, মানে এইভাবে সে, আর ডাক্তার কথা দিয়ে রাখলো না, রোগী ভালো হইল না, মানে একটা নতুন গান বানাইতে হবে, বুঝছেন? সে তো কথা দিয়ে রাখলো না, রুগী তো কি আর ভালো হইল না, শেষ। আর দিন যায় ওষুধ বাড়ে, নতুন গান এখন, বুঝছেন? দিন যায় রোগ বাড়ে, তার মানে খরচ বাড়ে। তাহলে প্রথম খরচ ডাক্তারের ভিজিট, তাই এখানে ভিজিট নাই, ওষুধ মুক্ত হবেন, তাহলে ওষুধের খরচ বাঁচবে। ওনার diabetes মুক্ত হলে diabetes খরচ থেকে বাঁচবে। উনি ভুল কোথায় করছে? উনি করছে কি, প্রথম কথা হলো ওনার আরও আগে আমার কাছে আসা উচিত ছিল, কারণ ওনার চিকনা শরীরে diabetes, তার মানে দেখতে হবে সিপেপটাইড কত, ইনসুলিন তৈরি হয় কত, এটা একটা ভুল। 22-24 ইনসুলিন নিতেছে, আবার ভাত রুটি খাইতে আছে, আবার এর মধ্যে না খেয়ে থাকতে গেলে মাথা ঘুরিয়ে পড়বে, হাইপো হইয়া যাবে। তাহলে এগুলো সবই ভুল, ভুল সবই ভুল। মানে এটা জানার জন্য নলেজ থাকতে হবে, বুঝছেন? বুঝেন নাই কথা? হ্যাঁ। তো এখন আমরা, এই শোনেন, মনোযোগ দেন, মনোযোগ দেন, মনোযোগ দেন। মনোযোগ চলে গেলে কোনো লাভ নাই। মানুষ যে বলে আমার মনে থাকে না, আসলে সে শোনেই না। বিলিভ মি, আমরা যে বলি যে মানে মনে থাকে না, আসলে সে শোনেই না, রিসিভই করে না, মনেটা থাকবে কি পরে? তো এখন আমাদের এখানে ওষুধ থেকে মুক্তি লাভ করা সম্ভব হয়, যারা করেছে তারা এসে এসে বলে গেছে, কারো 14টা, কারো 12টা। তো 12টা ওষুধ কিনতে টাকা লাগে, 14টা ওষুধ কিনতে টাকা লাগে, হ্যাঁ, এরকম ইনসুলিন দিতে টাকা লাগে ভাই, মাগনা ইনসুলিন দেওয়া যায় না, এটা বুঝছেন নাকি এটা বুঝেন নাই? তাহলে অন্য জায়গার থেকে এখানের পার্থক্য, ওষুধ থেকে বেঁচে যাবেন, যেটা টাকা দিয়েও পাবেন না, হীরা জহরত মণি মাণিক্য দিয়েও পাবেন না, কোটি কোটি হাজার হাজার কোটি টাকা ব্যয় করেও কেউ আপনাকে এটা দিবে না। তা এটার মূল্য কি টাকা দিয়ে বিচার করবেন আপনারা? এই যে বোন যে দোয়া করে গেলেন, বলে গেলেন, এটা কি টাকার অঙ্কে বিচার হবে? হ্যাঁ, তো তাইলে এটা কি টাকার বিচার? তো আপনাকে যখন বলবে যে এখানে গেলে বেশি টাকা লাগে, বেটা কয় যে তোরে টাকা দেবো 10 কোটি, তুই আমারে ভালো করে দে, পারবি? তো যেটা পারবি না আরেকজন পারতেছে, তো সেখানে তোর সমস্যা কি?
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।